প্রথম ম্যাচ হারে কিছুটা ব্যাকফুটে ছিল Argentina. দ্বিতীয় ম্যাচে ইরাককে হারিয়ে ঘুরে দাঁড়িয়েছিল হাবিয়ার মাসচেরানোর দলটি। ফলে অলিম্পিক ফুটবলে কোয়ার্টার ফাইনালে উঠতে হলে গ্রুপ পর্বের শেষ ম্যাচটি ড্র করলেই যথেষ্ট ছিল Argentina র। তার চেয়েও বড় ফল পেয়েছেন হুলিয়ান আলভারেজ। দিয়াগো আলমাতা ও ক্লাতি অ্যাচিভেরার গোলে ইউক্রেনকে 2 গোলে হারিয়ে স্বর্ণপদের এক ধাপ এগিয়ে গেল Argentina. স্বর্ণ জয়ের লক্ষ্যে অলিম্পিক খেলতে এসে প্যারিসে পা রাখে মাসচেরানোর Argentina. ফলে লিওর গ্রুপা স্টেডিয়ামে নামার আগেই তাদের লক্ষ্যটি বড় ছিল, ড্র করলে পরের রাউন্ড নিশ্চিত। তবুও আত্মবিশ্বাস বাড়িয়ে নিতে তারা জয়ই দরকার ছিল। যদিও প্রথমার্ধ গোল শূন্যতে সমতায় থাকে, পরবর্তীতে দ্বিতীয়ার্ধে আসে দুটি গোল, বিপরীতে একবারও জালের দেখা পায়নি ইউক্রেন। ম্যাচ শুরুর আগে থেকেই দাপট ছিল আলভারেজের। বিশ্বকাপ জয়ী এই ফরওয়ার্ডের পা থেকে প্রথম সুযোগটি আসে দ্বাদশ মিনিটে, তবে ডান পায়ের শটটি চলে যায় গোলবারের উপর দিয়ে। এরপর 18 মিনিটে ইউক্রেনকে ভালো সুযোগ তৈরি করে দেয়, তবে ক্রুসপির সেই শটটিও জালের দেখা পায়নি। এভাবে প্রথমার্ধ জুড়ে আক্রমণ ও পাল্টা আক্রমণ চললেও Argentina ইউক্রেনের মধ্যকার প্রথমার্ধ গোলশূন্যতেই ড্র হয়। দ্বিতীয়ার্ধে মাঠে নেমে Argentina র হয়ে ডেডলক ভাঙেন আলমাতা। 47 মিনিটে বিশ্বকাপ জয়ী এই ফরওয়ার্ডকে বল বাড়ান ক্রিস্টিয়ানো মেদিনি। বক্সের বাইরে সেই জোরালো শটটি ডান প্রান্ত দিয়ে বল জালের দেখা পায়। এতে ম্যাচের লিড নেয় Argentina. 60 মিনিট পর উভয় দলের মাঝে আধিপত্য দেখে একাদশে বেশ কয়েকটি পরিবর্তন আনে। পরপর দুইবার Argentina র রক্ষণকে হানা দেয় ইউক্রেনরা। তবে প্রথমবার গোলরক্ষক ও পরেরটি রক্ষণের নষ্ট হয় তাদের সুযোগ। তবে দুবারের একবারও ইউক্রেন সুবিধা করতে পারেনি। এভাবে ম্যাচ গড়াচ্ছিল 1-0 গোলের নিষ্পত্তির দিকে। তখনই 90 মিনিটের খেলা শেষ হয়ে অতিরিক্ত সময় প্রথম মিনিটে তখনই ফের Argentina র আবারও আঘাত। ক্লান্তি অ্যাচিভেরার বক্সের মাঝামাঝি জায়গা থেকে ডান প্রান্ত দিয়ে বল জালে জড়ান, ফলে দ্বিগুণ লিড পায় Argentina, যা তাদের বড় জয় হয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে ফেলেন। Shaon Khan, Lek Sports.